আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল ব্রয়লার খামার থেকে আমি শিহাব। আজকে আপনাদের মাঝে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হলাম। আমি এক ভাইকে পাখি দিছিলাম, ইউটিউবে সবাই বলে যে আপনার মহিলা পাখি দিবে কিন্তু পুরুষ পাখি বেশি দেয়। আমার লগে কথা হয়েছিল ওর লগে, সব মাদি পাখি দিব, মাদি পাখি দিছি। মহিলা পুরুষ যাই দুই একটা হয়েছে, এগুলা আমি নিয়ে যাব। পনেরো বিশটা হয়েছে, এক হাজার পাখিতে পনেরো বিশটা হচ্ছে আপনার এই মহিলা, ইয়া পুরুষ। কিন্তু যেটা কথা ওটাই দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বলতেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এ খামারি হচ্ছে উনি শাহাদাত। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আপনি কেন সৌদি আরব ক বছর করছেন?
সাত বছর।
সাত বছর। এখন আপনার বিষয়ের আপনি কি ছুটিতে আইছেন না বা ইয়েতে আইছেন?
আমি ছুটিতে আসছিলাম,
ছুটিতে আসি এখন যান না, কি কারণে যান না?
পাখির খামার দিয়েছিলাম এই কারণে আর যাইনি।
আর এমনি কি ওই জায়গাতে কষ্ট বেশি নাকি?
জি,
এই কারণে, মূলত এই কারণে ওনার টিকিট ফ্লাইট গেছিলো আপনার আজকে কয় তারিখ, বিশ তারিখ তো ওনার ফ্লাইটের ডেট গেছে আপনার আঠারো তারিখে ফ্লাইটের ডেট গেছে, উনি যাবে না ওইখানে, কষ্ট বেশি এই কারণে।
আঠারো তারিখ।
তো আমি চেষ্টা করতেছি উড়ে নেওয়ার জন্য, মহিলা পাখি দেওয়ার চেষ্টা করছি। আশা দি আশা করি এগুলো ডিম আসি গেছে। এখন বাইজে কথা যেটা বলছি এগুলা কি ঠিক আছে কিনা?
জি ভাই, ঠিক আছে।
পুরুষ কি দিছি বেশি?
জি না, পনেরো বিশটা পুরুষ আসছে আর কি।
বিশটা মনে হয় পনেরো বিশটা পুরুষ আসছে, এটার জন্য আবার মহিলা পাখি আপনার দশটা দিয়ে দিছি, দিয়ে দিছি দশটা বেশি দিয়ে দিছি।
দশটা বেশি দিয়েছেন।
কিন্তু মূলত হচ্ছে যে পুরুষ পাখি ফাললে কোনো লাভ নেই, এটা তো আপনি বুঝেন। আর আপনি তো খামারি না, আপনি তো আর খামারি না, জীবনে করেন না, এটা নতুন খামারি। এখন আপনারা যদি আমি পুরুষ পাখি দিয়ে দিতাম আপনার লগে আল্লাহ কাটছির শেষ, কিন্তু আমি তো এটা করি না। আশা করি চেষ্টা করছি সবসময় আপনারা এখানে হেল্প করার জন্য।
জি
সমস্যা হয়েছে সমস্যা হয়েছে সমাধান করার চেষ্টা করছি। আল্লাহ দিলে পাখিগুলো ঠিক আছে নি?
জি ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যাক, পাখিগুলো ডিমে আসুক, পুরাপুরি এখনও আসেন।
পাখি অলরেডি সাতত্রিশ দিনে ডিম আসি গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সাতত্রিশ দিনে ডিমে আসছে, এটার কারণ হচ্ছে এটা যদি ব্রোডিং ব্যবস্থা ভালো হয়, মা ভালো হলে বাচ্চা ভালো হইব, এটা সবাই জানে। মা বাপ ভালো হইলে বাচ্চা ভালো হবে। আর দ্বিতীয় কথা হলো ব্রোডিংয়ে যদি ব্যবস্থাপনা ভালো না হয় তাহলে বাচ্চা ডিমে আসতে দেরি হয়, পাখিগুলো সমস্যা হয় বেশি। আপনার সাতত্রিশ দিনে ডিমে আসছে তো, হ্যাঁ এটা তো হিসাব করাই, এটা তো আপনার সামনে হিসাব করা।
জি জি
অনেকে বলে যে মনে করলেন আসে না ডিম, এটা এবার আপনি খামারের মুখে শুনছেন। তো আশা করি আমার ভিডিওটা সবাই দেখতে থাকবেন। এই যে পাখিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, মূলত হচ্ছে পাখিগুলার হচ্ছে জাতের উপরে নির্ণয় করে। এই যে দেখেন এই পাখিটার আপনার এখন বর্তমানে এই পাখিটার বডি ওয়েট হচ্ছে আপনার একশো আশি থেকে নব্বই গ্রাম, দুশো গ্রাম আছে, দুশো গ্রাম পাখি এটা আছে ওয়েট, দুশো গ্রাম পাখি প্লাস আছে ওয়েট, আবার একশো আশি গ্রামও আছে। এটা আবার কিছু না। সাদাত ভাই কি মিশা কথা বলছি?
জি না, জি না,
হ্যাঁ, আর ভাই যে শাসন দিছি ওইভাবে তো আপনি খাওয়াইছেন, ওইভাবে তো আপনি ফাইলছেন, ইয়ার বাইরে তো আর যান না।
জি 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 না,
হ্যাঁ, আমরা সাদা পাখি দিলাম না, উনি সাদা পাখি চাইছে, এই কারণে সাদা পাখি দিছি, উনি সাদা পাখি খামার করবো। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। একজন আসলে প্রবাসী বুঝে যে কারণ কত কষ্ট বাইরে, কিন্তু যদি আপনি আসলে ভাই ইউটিউবে অনেকে পাখি বেচে অনলাইনে, কাউকে ঠকানোর চেষ্টা করবেন না, ঠকাইলে নিজেও ঠকতে নিজে ঠকি যাবেন। আল্লাহ তাআলা নিজেরে ঠকাইতে মানে দ্বিধাবোধ করবেন না, আপনার ঠকানিটা আল্লাহ ঠকাই দিব। কিন্তু উনি নিজে কিচ্ছু বুঝে না, না বুঝার কারণে আমার কাছে আসছে, আমি চেষ্টা করছি বুঝে দেওয়ার জন্য, পুরুষ পাখি না দেওয়ার জন্য। তো ওই আল্লাহ আমারে ওই ব্যবসা বাণিজ্যে বরকত দিব। আমি যদি ওর পুরুষ পাখি দিয়ে দিতাম বেশি করে, তাহলে কিন্তু ওর ধরার কোনো ক্যাপাসিটি নাই, ও বুঝতে পারতো না। আর ও খামার জীবনেই করে নাই, মানে ভুলও খামার লাইফে আসেনি। তারপরে আমি ওরে কি করছি, নিজে আপনার প্রবলেম হয়েছে, অসুখ হয়েছে, আসি দেখি, মনে করলেন ভালো যেটা হয় ওইটা বলার চেষ্টা করছি। তো এই দেখেন, এই যে খামার আরও বড়, খামারটা করছে যে নতুন করে, তো আশা করি সবাই ছাদের উপরে করছে, এটা বিল্ডিংয়ের ছাদ, এই যে ছাদের উপরে করছে। তো এই সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।